এত অহংকার। আজকে তোমার ভিডিওটা, এই যে তুমি আজকে যে লাস্ট ভিডিওটা রবট হয়ে কথা বলেছ, সেই ভিডিওটা দেখে আমি তো জানি তোমার অনেক ঘমন্ড, তোমার মধ্যে অনেক ঘমন্ড। তুমি যেভাবে কালকের ভিডিও একটা ডিলিট করে দিয়েছো, সেই ভিডিওতে তো আমি দেখে আমি মানে আমি জানি তুমি তোমার মধ্যে অনেক ঘমন্ড রয়েছে, কারণ প্রথম থেকে একদম ডে ওয়ান থেকে তোমার ভিডিও দেখে, আর তোমার ভিডিও দেখে কিন্তু আমি ভালোবাসতাম, কারণ তোমার থেকে না অনেক কিছু শিক্ষণীয় ছিল, যেরকম ফ্রিজ পরিষ্কার করার থেকে আরম্ভ করে রান্না বাড়া, ঘর পরিষ্কার করা, সব কিছু ভালো লাগতো। কিন্তু না মাঝে মাঝে তুমি এত ঘমন্ড ঘমন্ডি হয়ে কথা বলতে, তোমার কথাবার্তার মধ্যে না অনেক রাফ ছিল। তুমি কোনো ভিউয়ার্সকে নিয়েও কিন্তু একটু চ্যাটাং চ্যাটাং কথা বলতে, তাও কিন্তু আমি ইগনোর করতাম যে যাই হোক কাকে বলেছে সেটা তো আর আমি জানি না, যাই হোক তাও দেখে যাচ্ছি। কিন্তু এই যে ইদানিং তুমি যে এত বড় একটা কথা বলে দিয়েছো ভিউয়ার্সকে নিয়ে, যে মেয়ে লোকটা আসছিল হয়তো ভিউয়ার্সই হবে, কারণ ভিউয়ার্স যদি না হয় তাহলে তো তোমাদের বাড়িতে তোমার নিজের আত্মীয় স্বজন আসলে ঠিক তোমাকে ফোন করেই আসতো। তো যাই হোক, হয় তোমার এই ভিডিওটা, এটা নিয়ে আমি আগেও বলেছি। আচ্ছা যাই হোক, তারপর আজকে তুমি যে এই ভিডিওটা আজকে ছেড়েছো, সেই ভিডিওটা নিয়ে আমি কথা বলতে আসছি। আজকে যে তুমি কথাটা বললে, যে রবট হয়ে যে কথাটা বলছো, সেখানে কিন্তু আমি ভেবেছিলাম একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি ভিডিওটা যখন দেখেছি, আর আমি আমি এটাই ভাবতাম বা ভেবেছিলাম আর কি, যে তুমি মনে হয় সবাই থেকে মাপ চাওয়ার জন্য আসছো, সবাইকে হয়তো তুমি সরি বলার জন্য আসছো, কিন্তু না, আমি পুরা ভিডিওটাতে খালি ভেবে যাচ্ছিলাম যে হয়তো তুমি এখন সবাইকে বলবে যে আমি ভুল করেছি, আমি অনেক খারাপ কথা বলেছি, এভাবে বলাটা উচিত হয়নি। তোমার স্বামী স্ত্রী এসে কিভাবে বলেছো যে যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি, হয়তো সেই জন্য তুমি আজকে হয়তো কথাটা বলতে আসছো। সকালবেলা ঘুমের থেকে উঠে তুমি রবট রবটের মতন বসে যেভাবে তুমি কথাগুলো বলে গিয়েছিল, সেগুলো তো বলে মানে এরকম বোঝা গিয়েছে তুমি হয়তো আগের থেকে স্ক্রিপ্ট লিখে রেখেছো, স্ক্রিপ্ট হিসাবে কথাগুলো বলেছো। তারপর সেটাও বলেছো যে একটু ঘাড়টা লাড়া দিয়ে বলেছো সকালে উঠে না আমি সব ভুলে যাই, তাহলে তোমার কি সেটা পুরো প্ল্যানিং ছিল যে তুমি এইভাবেই কথাটা বলবে, তো তুমি সেরকমভাবেই বলেছো। তো যাই হোক, সেটা কথা তো সেটা কথা আমি বলছি যে তুমি এখন ভাবো তোমার মেয়েকে নিয়ে যে এভাবে ট্রোল হচ্ছে, তোমার মেয়ে যে এভাবে পুরা ওয়াইটি ধরে তোমার মেয়েকে যে এইভাবে গালাগালি দিচ্ছে, কারণটা কে? একমাত্র দোষী তুমি। কারণ তুমি মা হয়ে নিজের মেয়েকে এইভাবে ট্রোল করার জন্য তুমি নিজে মেয়েকে এগিয়ে দিয়েছো, এই জায়গাতে তুমি নিজে ঠেলে দিয়েছো। কারণ তোমার মনে রয়েছে, তুমি মনে রয়েছে মানে তুমি ভালো করে জানো যে আমি আমার এই চ্যানেলটাকে, মেয়েটাকে নিয়েও, আমাকে নিয়েও, আমার হাজব্যান্ডকে নিয়েও আমি কন্ট্রোভার্সি চাইছি চাচ্ছি কন্ট্রোভার্সি আমি চাই। কারণ মনে তুমি ভালো করে জানো, তোমার মেয়ে যখন বলেছে যে তোমার ভিডিওটা লাস্ট যখন শেষ হওয়ার সময় তুমি সবাইকে বন্ধুরা ভালো থাকো স্মাইল করার পরেও তুমি ভিডিওটা করেছো, করে বলেছো, তোমার মেয়ে বলেছে যে কি গন্ধ গন্ধ চলে আসছে, কি গন্ধ গন্ধ, মানে ঘরে কি কিছু জলে পুড়ে পুড়ে গিয়েছে, এইভাবে তুমি থাম্বনেলও দিয়েছো, কথাটাও বলেছো। তাহলে তাহলে তোমার মেয়ে যদি এত ছোটো, তোমরা বলছো যে তোমার মেয়ে আমাদের নিজের সন্তানের মতো, তাহলে তোমার মেয়ে যদি আমাদের সন্তানের মতো হয়, তাহলে তোমার মেয়ে এত বড় কথাটা কিভাবে বলতে পারে যে কিছু গন্ধ আসছে মা? তোমার মেয়ে সেটা বলার সাথে সাথে তুমি বলেছো হ্যাঁ জলে পড়ে শেষ হয়ে যাচ্ছে, ও ক্যামেরার দিকে তাকিয়ে সেটা বলছো। তারপরে আগের ভিডিও তো তুমি বলেছো যে লুকিয়ে রাখ লুকিয়ে রাখ, এখন সব কিছু গোপনে করতে হবে। তাহলে তোমার মেয়ে যদি এত ছোট বাচ্চা শিশু একটা হয়, শিশু শিশু বাচ্চা বলে তুমি বলেছো, বাচ্চা মেয়ে বলেছো, যখন বড়রা কিছু মানে ভুল করে, ছোটরা যখন ধরে তখন আমরা বলি যে এত ছোট তুই এখন আমাদের কথা ধরছিস, আমাদের ভুল ধরছিস। আর যখন আমরা কিছু মানে ভুল করি, যারা তোরা যখন তারা যখন বলে তখন বলিস তোরা তুই বড় হয়ে গিয়েছিস, এরকম করে কিছু কথা বলেছো। তো সেই জায়গাতে আমি বলি তুমি নিজে তোমার মেয়েকে ভালো শিক্ষা দিতে পারোনি, তুমি যেরকম কথা বলো তাহলে তোমার মেয়ে সেরকমই বলে। তো শিক্ষাটা তুমি দিয়েছো, তুমি ঘরের মেন, যদি বলে না মায়ে প্রথম শিক্ষা দেওয়ার প্রথম মানে মা মা বাবা মা মায়ে প্রথম বাচ্চাদেরকে শিক্ষা দেয়, তাহলে তুমি কি শিক্ষা দিয়েছো তোমার মা তোমার মেয়েকে? তোমার মেয়ে যদি এই কথাটা বলতে পারে যে গন্ধ আসছে কোথায় থেকে, জলা পোড়ার গন্ধ আসছে, তো সেই জায়গাতে ক্লিয়ার তোমার মেয়েকে তুমি এই শিক্ষা দিয়েছো। আজকে তোমার মেয়ে তোমার এই ওয়াইটিতে সবাই মিলে তোমার মেয়েকে এখন যতটুকু পারে কথা শোনাবে, শুনতে হবে। আর এইভাবে মাপ না চেয়ে তুমি যেভাবে বলে যাচ্ছ বেশ করেছি ভালো করেছি, তাহলে সবাই এখন তোমার মেয়েকে নিয়ে বেশ কথা শোনাবে, বেশ ভালো করবে, ভালো হবে, কথা শোনানোর জন্য একটা ভালো সুযোগ করে দিয়েছো তুমি তুমি তো সেটাই সেটাই বলার। তো তুমি নিজের মেয়েকে তিলোত্তমার সাথে মানে বলেছো যে দেশ আদা মানে দেশ এখন আজাদির দিকে গিয়েছে, তিলোত্তমার দিকে, তিলোত্তমার কথা নিয়ে তুমি বলেছ, কিন্তু তোমার মেয়েকে তিলোত্তমার সাথে তুমি মানে কম্পেয়ার করো না। কারণ কেন বলেছি, তোমার মেয়ের কথাবার্তা একদম ইসে সুন্দর না, ঢাস সুন্দর না, তোমার তো নাই, তোমার মেয়ে তো আরও একদম জঘন্য একটা মেয়ে, এত বড় মেয়ে হয়ে গিয়েছে। মার ভিডিওর মধ্যে, মার তুমি যে ডেলি ব্লগ করো সেই ব্লগের মধ্যে তোমার মেয়ের এই কথাটা কওয়াটা একদম মেয়ে উচিত হয়নি। তো চলো আজকের মতো এখানেই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তো বাই বাই।